গাজরা।
এটা গাজরা, এটার দাম হলো একশো একশো টাকা।
আচ্ছা, একশো।
মোটামুটি সত্তর টাকার মতো দেওয়া যায়।
আচ্ছা, এখানে কি গোলাপ হবে না একটা?
এখানে গোলাপ হবে, পিঙ্ক রোজ হবে,
গোলাপ কয়টা? একটা,
এখানে গোলাপ হবে তিনটা।
তিনটা গোলাপ।
এটা চাইলে আপনারা নিজেরাও ঘরে করতে পারবেন, কোনো ব্যাপার না।
আচ্ছা
এটা এমন একটা বিষয় না, আপনি চাইলে নিজেরাও ঘরে করতে পারবেন। এই এভাবে একটা গিট দিয়ে দিবেন, গিট দিয়ে এভাবে বাঁধিয়ে ফেলবেন। এই গোলাপ কিনে আপনি নিজেও করতে পারবেন।
আচ্ছা, এই গাজরাগুলো কিভাবে করা যায় এগুলা?
হয়ে গেছে।
ওই যে,
এটা চকরিয়ার থেকে আসে, ওরা ওরা ওখান থেকে গাতি গাতি পাঠায়। এই হয়ে গেছে হাতের ব্যাস লাইট।
আচ্ছা আচ্ছা, হাতের এটা।
একটা গোলাপ, একটা গোলাপ বিশ টাকা, একটা গাজরা তিরিশ সত্তর টাকা। আপনি সত্তর আশি নব্বই টাকার মধ্যে এটা পাচ্ছেন। চাইলে আপনি পিঙ্ক রোজও দিতে পারেন আলাদা, এই যে আলাদা একটা পিঙ্ক রোজ দিতে পারেন, এই একটা পিঙ্ক রোজও দিতে পারেন।
আচ্ছা, এটা কি মেয়েদের খুব পছন্দ মনে না?
এটা হ্যাঁ, এটা হলো মেয়েদের খুব পছন্দের জিনিস। এখানে আমি আর একটা অ্যাড করতেছি, মানে এখানে আমি আর একটা গাজরা গোলাপ অ্যাড করবো। এটা অর্ডারে তিনটা আছে, আমি একটা অর্ডার করতেছি।
আচ্ছা আচ্ছা
চাইলে আপনারা একটা দিয়ে পারেন, চাইলে আপনারা তিনটা দিয়ে পারবেন।
আচ্ছা
এখানে আমি তিনটা অ্যাড করতেছি।
আচ্ছা, এই যে গাছরাগুলো, এই যে এগুলা, এগুলা কিভাবে, এগুলো কিভাবে করেন এগুলা?
এটা মেয়েরা করে, এরা ওই চকরিয়াতে
না না, আপনি আমার কথা বুঝেন না মনে হয়। এগুলো কি আপনারা নিজেরা করেন না ওখান থেকে এরকম?
না, আমরা গাঁথি না, মেয়েরা ওই চকরিয়া এরা বাগান থেকে উঠে ওরা গাঁথি, ওরা ফাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমাদের কোনো ফাংশন নাই। এরা আমরা গাঁথলে একটা গাছরা আমরা নিব পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমাদের থেকে গাঁথতে হয়, গাঁথি করতে হয়, তাহলে একটা গাছরা আমরা পাঁচশো টাকা দিয়ে করি।
আচ্ছা
আর এখন সবগুলো রেডিমেড আসার কারণে এটা আমরা সত্তর টাকা বিক্রি করতে পারি।
আচ্ছা,
একটা গোলাপ বিশ টাকা, তো আপনি নব্বই টাকার মধ্যে পাচ্ছেন এটা।
মানে ফিক্স।